আবারও বিভিন্ন রেনলিলিতে আমার রেনলিলির পটগুলো ভরে উঠছে এবং এই সংখ্যাটা বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আরোই বাড়বে। রেনলিলিগুলো দেখিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা র্যান্ডাম এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাগানে এখন কি কী ফুল ফুটছে সেটা নিয়েই থাকছে এই এপিসোডটা। গরমকালে ফুলের সংখ্যাটা সবসময় উইন্টার সিজনের থেকে কম থাকে, তা সত্ত্বেও বেশ কিছু ফুল ফুটছে আমার বাগানে, সেটা একটু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই তো আমি রেন লিলিটা দেখিয়ে নিলাম, আপনারা দেখেছেন। এবারে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই হাইব্রিড কাঠচাপা গাছটা। কাঠচাপা গাছটা অনেক দিন থেকেই কুড়ি তো এসেই গেছিলো, ফুলও ফুটছিল। আজকে একদম প্রতিটা ব্রাঞ্চের মুখে মুখে প্রচুর ফুল এসছে, সেটা একটু দেখতেই পাচ্ছেন আপনারা। সব কিছুই শেয়ার করি আপনাদের সঙ্গে, তাই ভালো মুহূর্তগুলো একটু শেয়ার করছি আজকে। দেখুন কেমন লাগছে আমার কাঠচাপা গাছটা, কত সুন্দর ফুল এসছে। এবারে যেই গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে করবি গাছ। করবি গাছেও প্রচুর ফুল এসছে। আমি সব ব্রাঞ্চ কাট করে দিয়েছিলাম, আবার যে নতুন নতুন ব্রাঞ্চগুলো ছেড়েছে সেখান থেকে ফুল আসছে। এই সাদা রক্ত করবি আর এই থোকা গোলাপি, তিন রকম করবি আছে, তিনটেতেই কিন্তু কিছু না কিছু ফুল রয়েছে। বন মহোৎসবে গিফট পাওয়া একটা ফুরুষ গাছ, তা এতদিনের ফুলের দেখা পাওয়া যাচ্ছে। এটা একটা সাদা ফুরুষ, এখানে দেখুন দু থোকা ফুল এসছে আর বেশ কিছু কুড়িও আছে। এই প্রথম আমার বাগানে কোনো ফুরুষ গাছ এলো এবং তাতে ফুল ফুটলো। দেখাচ্ছি আমার এই পিচ কালারের রঙ্গন ফুলের গাছটা, এটাতেও কিন্তু বেশ কিছু পরিমাণে ফুল রয়েছে। প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চেই প্রায় কিছু না কিছু ফুল রয়েছে গাছটাতে। এখানে রয়েছে আমার মিনিয়েচার রঙ্গন ফুলের গাছটা, এটাও কিন্তু আমার বন মহোৎসব সপ্তাহ থেকে এনেছিলাম। তো এটাতেও কিন্তু খুব সুন্দর অরেঞ্জ কালারের থোকা থোকা ফুল ফুটছে। এবার দেখাচ্ছি আমার বেলি ফুলের গাছগুলো। সমস্ত গাছগুলো স্পেন্ট হয়ে যাওয়া ফ্লাওয়ার কেটে ডালের মাথাগুলো পিঞ্চ করে দিয়েছিলাম, আবার নতুন করে কুড়ি আর ফুলের দেখা পাওয়া যাচ্ছে প্রত্যেকটা ডালের ডগায় ডগায়। এবার দেখাচ্ছি আমার দুরকম মাধবীলতা। এটা হচ্ছে সিঙ্গেল ভ্যারাইটি, যেটাতে বেশ কিছু ডালে ফুল এসছে, দেখতেই পাচ্ছেন। তো বর্ষা আসছে, তো ফুলের সংখ্যাটা আরোই বাড়বে, যেহেতু এই কদিন এত রোদ ছিল। এবারে আর একটা দেখাচ্ছি মাধবীলতা। এটা হচ্ছে আমার থোকা মাধবীলতা, একবার ফুল এসে গেছিলো, আমি কাশ্মীর যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রচুর পরিমাণে ফুল এসেছিলো। তো সেই শুকনো ফুল কাট করে দেওয়ার পরে আবার নতুন করে ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি আসছে এবং কিছু কিছু ফুল ফুটেও রয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এবার দেখাচ্ছি আমার মিলি গাছগুলো। ইউফোরবিয়া মিলির তিন চার রকম ভ্যারাইটি আমার আছে। এটা যেন একটু ছোট ছোট ফুল হয়, আর এইগুলো একটু বড় সাইজের ফুল হয়।
সব কটাতেই কিন্তু ফুল এসছে। কিছু কিছু ডাল আমি ভেঙে দিয়েছিলাম, আবার নতুন নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে। এই যে গোলাপিটা, আর এইখানে রয়েছে আমার এই যে পিঙ্কিশ অফ হোয়াইট বা পিচ যাই হোক ওই কালারের, সব কটাতেই কিন্তু ফুল রয়েছে। আমি পাঁচিলের এই সাইড দিয়ে রেখেছি। মিলি গাছে কিন্তু খুব বেশি পরিমাণ জল লাগে না, দিনে একবার জল দিলেই কিন্তু হয়ে যায়। এবারে দেখাচ্ছি অ্যাডেনিয়াম গাছগুলো। অ্যাডেনিয়াম গাছগুলোতেও ভালোই ফুল রয়েছে। থোকাটা তো কিছুদিন আগেই ফুল স্পেন্ট হয়ে গেছিলো, আবার নতুন করে কুড়ি আসছে। আর এই সিঙ্গেল প্যাটেলগুলোতে এই যে দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে। এই পাশেরটাতেও প্রচুর কুড়ি এসছে, তো একটা ফুলের দেখা পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে আরও একটা কালার, এটাতেও ফুল আছে। আর ফুল এসছে আমার এই হলুদ যে থোকা অ্যাডেনিয়ামটা, সেইটাতে। অ্যাডেনিয়াম গাছেও কিন্তু দিনে আপনারা একবারই জল দেবেন, আর যদি মাটির মিডিয়াতে থাকে তাহলে কিন্তু আপনারা একদিন ছেড়ে ছেড়ে একদিন জল দেবেন। বৃষ্টি হলে তো কখনোই জল দেবেন না। আমার যেহেতু সিন্ডারে রয়েছে গাছগুলো, আমার সব ওপেন টেরেসেই রাখা আছে। এবারে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে নয়নতারা বা ভিনকা। ভিনকার গাছগুলো কিন্তু আমার অনেক দিন থেকে ফ্লাওয়ারিং করছে, আমার বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন। এই যে আমি এনেছিলাম গত সানডে গ্যালিফ স্ট্রিট থেকে, এই গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে। সব কটা গাছেই প্রচুর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। এবার দেখাচ্ছি জারবেরা গাছগুলোতে। জারবেরা গাছগুলোতেও কিন্তু আবার নতুন করে ফুলের দেখা পাওয়া যাচ্ছে। শীতকালের তুলনায় ফুলের সাইজটা এখন একটু ছোট। তো দেখুন সব কটাতেই মোটামুটি ফুল আসছে। এটাতেও কুড়ি এসছে, এইটাতেও কুড়ি এসছে। আর দুটো খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, রেড আর এই অফ হোয়াইটটায়। বেশ কিছু ফুল ফুটে রয়েছে আমার এই মিনিয়েচার আর এই মোটা ডবল ভ্যারাইটি টগর গাছগুলোতে। এগুলো কিন্তু বেশ ভালোই এখন ফুল ফুটছে, আর কুড়ির সংখ্যা প্রচুর আছে। আশা করছি আরও বেশ কিছু ফুল কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে। ক্যাটসক্ল গাছটাতে তো বেশ কিছুদিন ধরেই ফুল ফুটছে। আজকে একটু ফুলের সংখ্যাটা কম, তবুও উপর থেকে নিচ পর্যন্ত বিভিন্ন ডালে ফুল ফুটে রয়েছে। এই লতানো অ্যালামান্ডা গাছটাও কিন্তু ছাদ বাগানের একটা খুব সুন্দর গাছ এবং লো মেনটেনেন্স গাছ, পোকামাকড় বিশেষ কিছুই হয় না এই গাছটাতে। এবারে দেখাচ্ছি আমার গোলাপ গাছগুলোতে। গোলাপ গাছগুলো আগেই আপনাদের বলেছিলাম বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে চেহারাটার একটু পরিবর্তন হয়েছে এবং বেশ কিছু ফুল ফুটছে, প্রচুর কুড়িও এসছে গাছে। দেখতে পাচ্ছেন মোটামুটি সবকটা গাছেই দুটো চারটে করে ফুল ফুটে আছে। এই হচ্ছে আমার গোলাপ গাছের এখনকার অবস্থা, বেশ কিছু কিন্তু ফুল ফুটছে। সবার শেষে দেখাচ্ছি আমার এক ঝাঁক বুগেনভিলিয়া, যেগুলোতে প্রতিটা গাছেই প্রায় ফুল এসছে। খুব সুন্দর সুন্দর কালারের বুগেনভিলিয়া এখন আমি কালেকশন করে ফেলেছি এবং মোরললেস সবকটা গাছেই কিন্তু কিছু না কিছু ফুল আছে, দেখে বুঝতেই পারছেন আপনারা।
আমার প্রায় এখন পনেরো ষোলোটা বুগেনভেলিয়ার কালেকশন হয়ে গেছে। তো এই সাদা থোকাটায় আজকে খুব একটা ফুল নেই, হলুদটাতেও কিছু ফুল ফুটেছে। ওদিকে পাঁচিলের ওপরে দেখুন, এই যে এইটা তো কবে থেকে ফুলটা ফুটে আছে, প্রায় চল্লিশ দিন হয়ে গেল। এটাতে স্পেন্ড হয়ে গেছিলো, আবার ব্রাঞ্চ কেটে দিয়েছি, ফুল এসছে। আর ফায়ার ওপালটা দেখুন কত সুন্দর ফুল এসছে। আর ফায়ার ওপালটার পাশেই আমি এখন দিয়ে দিয়েছি আমার এই ভ্যারিগেটেড বুগেনভেলিয়াটা, যেটা আমি নেক্সট গত সানডে এনেছিলাম গ্যালিফ স্ট্রিট থেকে। তো ফুলের স্টিকটা আমি কেটে রিপোর্টিং করেছিলাম, এখন দেখছি পাশ থেকে একটা নতুন স্টিক বেরোচ্ছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে। ওদিকে আরও কিছু আছে দেখাই। এই যে এখানে এই পিচ কালারটা, অরেঞ্জিস পিচ, ওটাতেও ফুল আছে। আর এই দিকে ওই থোকাটারই ডাল ভেঙে একটা করেছিলাম, সেটাতেও খুব সুন্দর কিন্তু ফুল এসছে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকে সানডে গার্ডেন আপডেট, কী কী ফুল ফুটেছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।